আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের একজন ভাই, একজন নওমুসলিম, মোহাম্মদ আলামিন হাফেজুল্লাহ, আল্লাহ তার হেফাজত করুক, তার পিছনে যেভাবে আহলে হাদিস এবং সালাফিরা পড়েছে, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে হেফাজত করেন। ভাই হিন্দু ছিলেন, তিনি ইসলাম গ্রহণ করেছেন, তিনি ঈমান এনেছেন এবং তিনি নিজেকে মুসলিম বলে পরিচয় দিয়েছিলেন, এখনও পরিচয় দিচ্ছেন। এটা একদল আহলে হাদিস এবং সালাফির পছন্দ হচ্ছে না। তাদের বক্তব্য হচ্ছে এরকম যে তুমি কেন নিজেকে সালাফি বলে পরিচয় দিচ্ছ না, আহলে হাদিস বলে পরিচয় দিচ্ছ না। অন্যদিকে আমাদের মোহাম্মদ আলামিন ভাইয়ের বক্তব্য হলো, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি ঈমান এনেছি আর আমি মুসলিম। পবিত্র কোরআনের যদি পবিত্র কোরআনের কথা বলি, তাহলে পবিত্র কোরআনে জান্নাতে যাওয়ার জন্যই দুটি শর্ত দেওয়া হয়েছে, ঈমান এবং মুসলিম হওয়া। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের কথা বলেছেন 43 নম্বর সূরা, আয়াত নম্বর সম্ভবত 67, 68 অথবা 68 69, যে কোনো একটা হবে, অথবা 69 70, আমি এই মুহূর্তে ঠিক মনে করতে পারছি না, তবে ওই 67 68 অথবা 68 69 অথবা 69 70, এরকম কিছু একটা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল্লাযিনা আমানু বি আয়াতিনা ওয়া কানু মুসলিমিন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে আমাদের আয়াতের উপর এবং যারা মুসলিম হয়েছে তাদেরকে বলা হবে উদখুল জান্নাতা আনতুম আজওয়াজুকুম তুহবারুন, তোমরা জান্নাতে প্রবেশ করো তোমাদের সঙ্গী বা সঙ্গিনীদেরকে নিয়ে, তোমাদের স্ত্রী বা স্বামীদেরকে নিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করো। তার মানে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো শর্ত দিয়েছেন, ঈমান আনা এবং মুসলিম হওয়া। তিনি ঈমান এনেছেন এবং মুসলিম বলে পরিচয় দিচ্ছেন। এটা আমাদের আহলে হাদিস এবং সালাফি ভাইদের কাছে যথেষ্ট বলে মনে হচ্ছে না। তাদের মনে হচ্ছে যে শুধুমাত্র ঈমান আনলেই হবে না, শুধুমাত্র মুসলিম বলে পরিচয় দিলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আহলে হাদিস এবং সালাফি মাযহাবের আহলে হাদিস এবং সালাফি মানহাজের অনুসরণ করতে হবে। এখন প্রশ্ন হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমনটা করেছিলেন? তিনি কি আহলে হাদিস বা সালাফি মানহাজের অনুসরণ করেছিলেন? করেননি। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনুসরণ করেছিলেন। আর আমাদেরকে বলা হয়েছে আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করতে। তো আমরা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করব। বারবার বলা হচ্ছে আতিউল্লাহ ওয়া আতির রাসূল, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করো। তো আমরা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আহলে হাদিস বা সালাফি মানহাজের অনুসরণ করতেন না, তো আমরা কেন আহলে হাদিস বা সালাফি মানহাজের অনুসরণ করবো? আমরা তাকে অনুসরণ করব। আর তিনি ছিলেন মুসলিম। এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ কথা বলেছেন। পবিত্র কোরআনের 27 নম্বর সূরা, সূরা নামাল, আয়াত নাম্বার 91 বলা হচ্ছে যে উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, আমাকে মুসলিম হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই বক্তব্যটা রিপিট হয়েছে 39 নম্বর সূরা 12 নম্বর আয়াতে, 6 নম্বর সূরা 163 নম্বর আয়াতে। তো তিনি ছিলেন মুসলিম, তো আমারও হব মুসলিম। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ধর্মীয় পরিচয় ঠিক করে দিয়েছেন মুসলিম হিসাবে, যে আমার ধর্মীয় পরিচয় দেবো আমরা মুসলিম। এই সম্পর্কে পবিত্রকরণ কথা বলা হয়েছে 22 নম্বর সূরা হজ্জের 78 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে হুয়া সামাকুমুল মুসলিমিন মিন কাবলু ওয়া ফি হাযা, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ধর্মীয় পরিচয় ঠিক করে দিয়েছেন মুসলিম হিসাবে। তোমরা পূর্বেও ছিলে মুসলিম এবং এই কিতাবেও তোমাদের পরিচয় মুসলিম, মিন কাবলু ওয়া ফি হাযা, তোমরা মুসলিম বলে পরিচয় দেবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আমাদের ঠিক করে দিয়েছেন যে আমরা মুসলিম বলে পরিচয় দেবো। আর পবিত্র কোরআনে বলা হয়েছে যে তোমরা মুসলিম না হয় মৃত্যুবরণ করো না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমিন। 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 132 এবং 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর সম্ভবত 102। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে তোমরা মুসলিম না হয় মৃত্যুবরণ করো না, তোমরা মুসলিম হবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিচয় ঠিক করে দিয়েছেন মুসলিম হিসাবে। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে তোমরা মানুষদের সামনে ঘোষণা করে দাও, তোমরা মানুষদের সামনে ঘোষণা করে দাও যে ফাকুল ফাদু বিয়ান্না মুসলিমিন, তোমরা মানুষকে জানিয়ে দাও যে তোমরা সাক্ষী থেকো, তোমরা সবাই সাক্ষী থেকো আমরা মুসলিম। ফাকুল ফাদু বিয়ান্না মুসলিমিন, তোমরা সাক্ষী থেকো আমরা মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিচয় ঠিক করে দিয়েছেন মুসলিম হিসাবে, যে তোমরা মানে তোমাদের পরিচয় তোমরা মুসলিম, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন। জান্নাতে যা শর্ত হচ্ছে ঈমান আনা এবং মুসলিম হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মানুষদের সামনে ঘোষণা করে দাও যে তোমরা মুসলিম। তো আমরা কেন আহলে হাদিস বা সালাফি পরিচয় দিতে যাও ভাই? কোন কারণে? মানে আমাদেরকে কি পাগলা কুকুরে কামড়েছে? হ্যাঁ, আমাদের কি পাগলা কুকুরে কামড়েছে যে আমরা নিজেদেরকে আহলে হাদিস বা সালাফি পরিচয় দেবো, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুসলিম পরিচয় দিতে। আর এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, এটা রয়েছে পবিত্র কোরআনের 41 নম্বর সূরা 33 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ আমল সালিহা ওয়া কানা ইন্নানি মিনাল মুসলিমিন। Point to be noted milord, ওয়া কানু ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তার চেয়ে আর উত্তম কি আছে, তার চেয়ে কথাই উত্তম আর কি আছে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার চাইতে কথাই উত্তম আর কে আছে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। আমল সালেহ, নিজে নেক আমল করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং পরিচয় দেয় নিজেকে মুসলিম হিসাবে। তিনি দাবি করেন যে আমি একজন মুসলিম। তো আমরা কেন মুসলিম পরিচয় ছাড়া ভিন্ন কোনো পরিচয় দেবো কেন, কোন কারণে?
কোন কারণে আমরা মুসলিম ছাড়া ভিন্ন পরিচয় দেবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম ছিলেন, আমাদেরকে তাকে অনুসরণ করতে বলা হয়েছে, আমাদের নামকরণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম। জান্নাতে যাওয়ার শর্ত হলো ঈমান আনা, মুসলিম হওয়া। তো আলামিন ভাই তো সম্পূর্ণ সঠিক কাজ করেছেন, তিনি তো কোরআন মোতাবেক কাজ করেছেন। তিনি ঈমান এনেছেন, তিনি মুসলিম হয়েছেন, তিনি নিজেকে মুসলিম বলে পরিচয় দিচ্ছেন, তিনি অনুসরণ করেন এমন একজনকে যিনি ছিলেন মুসলিম, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিচয় ঠিক করে দিচ্ছেন মুসলিম হিসাবে, ঘোষণা করতে বলেছেন যে তোমরা সাক্ষী থেকো আমরা মুসলিম। তো তিনি তো পবিত্র কোরআন মোতাবেক সম্পূর্ণ সঠিক পথে রয়েছেন। তো এতে আপনাদের এত সমস্যা কোথায়? মানে আহলে হাদিস এবং সালাফিদের সমস্যা কোথায়? তিনি যদি আহলে হাদিস পরিচয় না দেন, সালাফি পরিচয় না দেন, তাতে আপনাদের সমস্যা কোথায়? পবিত্র কোরআন অনুযায়ী তিনি সঠিক পথে চলছেন, তিনি জান্নাতে যাওয়ার যোগ্য। অবাক করার ব্যাপার হলো তিনি মানুষদেরকে আবার আল্লাহর দিকে ডাকেনও, তিনি মানুষদেরকে আবার আল্লাহর দিকে ডাকেনও, মানে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকেন, নিজে নেক আমল করেন এবং দাবি করেন যে তিনি একজন মুসলিম। 41 নম্বর সূরা 33 নম্বর আয়াত অনুযায়ী তিনি সম্পূর্ণ সঠিক পথে রয়েছেন। 43 নম্বর সূরা যুখরুফের 67, 68, 68, 69, 69, 70 আয়াত অনুযায়ী তিনি জান্নাতে যাওয়ার যোগ্য। তো আপনাদের সমস্যাটা কোথায়? এখন প্রশ্নটা উল্টে আপনাকে করতে পারি, আপনাদেরকে করতে পারি যে আপনারা কেন মুসলিম পরিচয় দেন না? কেন আপনারা আহলে হাদিস বা সালাফি বলে পরিচয় দেন? অথবা মুসলিম পরিচয়ের পর আহলে হাদিস বা সালাফি পরিচয় দেন কেন? কোন কারণে? মানে কোন কারণে আপনারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেন না বা আহলে হাদিস সালাফি পরিচয় দেন? তো মুসলিম পরিচয়ের পর আহলে হাদিস বা সালাফি পরিচয় দেন, আপনাদের কাছে কি মুসলিম পরিচয় যথেষ্ট নয়? যদি যথেষ্ট না হয়, যদি যথেষ্ট না হয়, যদি যথেষ্ট না হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বললেন যে তোমাদের পরিচয় হলো তোমরা মুসলিম? ফাসামাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা। তিনি কেন বললেন যে তোমাদের পরিচয় হবে তোমরা মুসলিম? তিনি কেন বললেন যে তোমরা ঘোষণা করে দাও যে আমরা মুসলিম, ফাকুল ফাদু বিয়ানা মুসলিমিন? কেন বললেন যে তোমরা মানুষের সামনে ঘোষণা করে দাও যে আমরা মুসলিম? তিনি কেন বললেন ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন? তার চাইতে উত্তম কি আছে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে এবং দাবি করে যে সে একজন মুসলিম? কেন বললেন যে জান্নাতে যাওয়ার জন্য শর্ত দুটো, ঈমান এবং মুসলিম হওয়া? কেন বললেন? মানে আল্লাহ কি পাগল হয়ে গেছেন? মানে কি ভাবছেন আপনারা? আপনাদের ব্যাপারটা কি আপনাদের? ভাই, নিজে তো জাহান্নামে যাবেন, নিজে তো জাহান্নামে যাবেন, আবার একজনকে জোর করছেন জাহান্নামে যাওয়ার জন্য। ব্যাপারগুলো ভাবার।